শৈশব মানে ছিল মাটির গন্ধ, বৃষ্টির পানি আর ভেজা মন, যেখানে দুঃখ শব্দটাই ছিল অচেনা। তাই তো আজকে ফিরে এসেছি সেই শৈশবের মিষ্টিময় দিনগুলোতে।
তো আজকে আমরা আমাদের এই বিলে, আমাদের গ্রামের বিলে মাছ ধরতে যাচ্ছি, কিন্তু হঠাৎ করেই আসলে কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘলা ছিল, তাই আমরা এই ছাতিটা নিয়ে আসছিলাম, কিন্তু হঠাৎ করে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কয়টা মাছ পালি?
পাইছি মেলা।
এই যে এরাও মাছ ধরতে গেছিল, এরা বৃষ্টি দেখে আসলে পালায় এসছে।
বিলের দিকে যাওয়ার পরপরই দেখতে পেলাম সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য, বিলের টলমলে পানি আর পাখিদের ডাক। এসব সৌন্দর্য দেখে আমার সমস্ত দুঃখ যেন ভুলিবার পথে। তাই তো বলে, যেখানে আকাশটা বড়, বাতাসটা খোলামেলা আর হৃদয়টা প্রশান্ত, সেই জায়গায় নামই গ্রাম।
এই রাস্তাটা আসলে অত্যন্ত পিছলা, এখান থেকে হাঁটা আসলে একটু কষ্টকর, তবে মাছ ধরার জন্য একটু কষ্ট তো করতেই হবে।
পাশেই গ্রামের এক ভাই মাছ ধরছিল, তার সাথে কিছুক্ষণ কথাও হলো।
ভাই কতক্ষণ ধরে মাছ ধরছেন? জি, একটা মাছও পেয়েছেন? পাশেই একজন ভাই, কৃষক ভাই, সে মাছ ধরছিল, অবশ্য তিনি এখনো মাছ পায়নি, তার আসা মাত্র পাঁচ মিনিট হয়েছে।
একটা জিনিস কি, গ্রামের ভোরের আলোর যে শান্তি শহরের হাজার হাজার বাতিতেও তা নেই। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, গ্রাম মানেই গাছপালা, নদী আর মাটির গন্ধে মোড়ানো শুদ্ধ ভালোবাসা। আপনি যত দূরেই থাকেন না কেন, গ্রামের একটা ডাকই মন ভিজে উঠবে আপনার। বিলের পাশ ঘেঁষেই গ্রামের সমস্ত মানুষ যেন আজই মাছ ধরতে এসেছিল। সামনেই একজন মাছ ধরছিল, তিনার সাথে কিছুক্ষণ কথাও হলো। তারপরে আমরা আমাদের নিজেদের জায়গায় মাছ ধরতে চলে গেলাম।
সামনে যাকে দেখছেন এর নাম পলক। এ আমার সমস্ত ভিডিওতেই সাহায্য করে। আজ আমার সাথে এসেছে মাছ ধরতে, তবে এ মাছ ধরায় প্রচণ্ড দক্ষ। আমরা হাতে করে একটু মাছের খাবার নিয়ে গেছিলাম, যাতে আমাদের ছিপটা একটু মাছে ঠোকায়। আমিও একটু মাছ ধরার চেষ্টা করলাম, তবে আমি মাছ ধরায় অতটা দক্ষ না।
কি অবস্থা, মাছ পেয়েছো?
বাচ্চা দুইটাও মাছ ধরতে এসেছিল, তবে তারা কোনো মাছ পায়নি। তারা তাদের স্থান পরিবর্তন করে অন্য জায়গায় যেতে যাচ্ছে। তারা দেখতে যাচ্ছে সেখানে তারা মাছ পায় কিনা। গ্রামের আরেকটি ভাইয়ের সাথে কথা হলো, তিনি সকাল থেকে অনেক মাছ ধরেছে, সেগুলোই আমাকে দেখালো।
যে আমার এই বড় ভাইটা মাছ ধরছে, গ্রামেরই বড় ভাই। ভাই মাছ পেয়েছেন? কয়টা পেয়েছেন ভাই? কি মাছ এগুলো? এটা এই দেখান দিন, এটা ইয়ে করে। ভাই কিন্তু অনেক মাছ পেয়েছে, এই যে তেলাপিয়া। ভাই এই জালটা একটু ফাঁক করেন অল্প। এই যে অনেকগুলো মাছ পেয়েছে ভাই, কিন্তু মাছ ধরায় বেশ পটু বোঝা।
গ্রাম আর নদীকে, এই দুইকে একবার ভালোবেসে ফেললে বাকি জীবন তার ঘ্রাণ ভোলা যায় না। গ্রামের সরলতা শহরের চতুরতাকে হার মানায়। যেখানে দিগন্ত জোড়া মাঠ, পাখির ডাকা সকাল, সেখানে শুধু গ্রাম নয়, সেখানে হৃদয় শান্তি। আজ এখানেই সমাপ্ত আমার গ্রামের মাছ ধরার গল্প। সামনে অন্য কোনো গল্প নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।